আসসালামু আলাইকুম, good morning, good morning Dxn. তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার এই ভিডিওটা জানি অনেক আমার পরিচিত লোকেদের কাছে যাইবে, অনেক অপরিচিত লোকেদের কাছে যাইবে। তো আমার পরিচিত লোক যারা আছে তারা অনেকেই জানে আমি দীর্ঘদিন ধরে Dxn প্ল্যাটফর্মের সঙ্গে আছি, ইনশাল্লাহ থাকবো। এবং যারা আমার চেনেন না অথবা আমার অপরিচিত তাদেরকে উদ্দেশ্য করে একটু কথা বলি। বিষয়টা হচ্ছে, আমার এই শর্ট টাইমে আমার চলা চলতে অবস্থায় অথবা চলার পথে আমি অনেক লোকের সঙ্গে উঠা বসা কম বেশি করছি। তো বিশেষ করে যারা বিভিন্ন চাকরির সাথে যুক্ত আছেন অথবা যারা বেকার আছেন অথবা যারা চাকরি খুঁজতেছেন, এরকমের লোকদের সাথে সঙ্গে আমার একটু কথাবার্তা বেশি হয়। তো যাদের সঙ্গে যারা বিশেষ করে বেকার আছে, এরা সামান্য কিছু বেতনের জন্য এরা চাকরি চাকরি পিছনে দৌড়ায়। আবার কিছু লোক আছে যারা চাকরি করে, তারা পাশাপাশি একটা ব্যবসা বাণিজ্য শুরু করতে চায়, ব্যবসা বাণিজ্য শুরু করতে চায় কিন্তু ইনভেস্ট করতে চায় না, আবার অধৈর্যশীল হয়ে যায়। এসব লোকের জন্য আসলে ব্যবসা ব্যবসা আসলে তাদের জন্য যাদের ইচ্ছা শক্তি আছে এবং ধৈর্য আসছে, যাদের আত্মবিশ্বাস আছে, নিজের প্রতি কনফিডেন্স আছে, তাদের জন্য হলো ব্যবসা। সেটা হোক অনলাইন প্ল্যাটফর্ম কিংবা অফলাইন প্ল্যাটফর্ম, অনলাইন হোক কিংবা অফলাইন হোক, যেভাবেই হোক, আপনি যে কোনো ব্যবসায় আপনি অবশ্যই যদি আপনি গেইন হতে চান তাহলে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে লেগে থাকতে হবে। আপনি রাতারাতি কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি কোটি টাকা ইনকাম করতে পারবেন না, লাখ টাকা ইনকাম করতে পারবেন, হাজার টাকা ইনকাম করতে পারবেন না। যদি সবাই যদি রাতারাতি যদি আপনার যে কোনো প্ল্যাটফর্ম থেকে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ইনকাম করতে পারতো, তাহলে দুনিয়াটা এত কঠিন থাকতো না, সহজ হয়ে যেত, একদম সহজ হয়ে যেত। তবে হ্যাঁ, ব্যবসা অবশ্যই সহজ যদি আপনি কৌশল বোঝেন, যদি আপনি সিস্টেম বোঝেন, যদি আপনি ধৈর্য সহকারে লেগে থাকেন, তাহলে আপনার জন্য ব্যবসা একদমই সহজ, ইজিলি। আপনি ব্যবসা করতে আইছেন, ব্যবসা করবেন, আপনার ধৈর্য নাই, তাহলে আপনার জন্য ব্যবসা না। আপনি চাকরি করেন পনেরো বিশ পঁচিশ তিরিশ হাজার পঁয়ত্রিশ পঞ্চাশ হাজার এক লাখ পর্যন্ত আপনি চাকরি করেন, আপনার জন্য ব্যবসা না। ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ধৈর্য ধরে লেগে থাকার মানে মাঝেই আপনার সফলতা। আপনি যেখানে চাকরি করেন অথবা যেইখানে যে প্রতিষ্ঠানে আপনি সময় দিচ্ছেন, ওই প্রতিষ্ঠানের ওনারের দিকে একটু তাকান আপনি, অথবা ওই প্রতিষ্ঠানের মালিকের দিকে আপনি একটু তাকান। সে কি একদিনই কি আপনার নিয়োগ দেওয়ার ব্যবস্থা করে দিছে? সে প্রতিষ্ঠান দাঁড় করাইছে, দাঁড় করাইতে তার সময় লাগছে, সে ইনভেস্ট করছে, ইনভেস্ট করার পরে সে ওইখান থেকে প্রথম ছয় মাস, এক বছর, দুই বছর লসও দিছে। এখন হয়তো আপনি যে প্রতিষ্ঠানে আছেন ওই প্রতিষ্ঠানটা হয়তো একটু ডেভেলপ হয়েছে অথবা আরও ডেভেলপ হচ্ছে, কিন্তু প্রথম অবস্থায় কি এরকমটা ছিল? এরকমটা ছিল না। Good morning, good morning Dxn. আশা করি সবাই বুঝতে পারছেন। তাই বলবো যে যারা Dxn সিস্টেমে কাজ করতে চান অথবা কাজ করতেছেন, অবশ্যই আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে এবং প্রতিনিয়ত আপনার Dxn সম্পর্কে একটু একটু করে ইনফরমেশান নিতে হবে, তাহলে আপনি Dxn থেকে এগিয়ে যেয়ে দ্রুত সফলতা অর্জন করতে পারবেন।
আমি দীর্ঘদিন ধরে Dxn প্ল্যাটফর্মে আছি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমি একটা টাকা প্রতারণা হয় না Dxn প্ল্যাটফর্মে থেকে, এবং কোনো প্রকারের হয়রানি অথবা কোনো প্রকারের হেজিটেশন এরকম ফিল আমি করিনি। আমি ডিএক্সএনে আসি, প্রোডাক্ট ইউজ করতেছি, প্রোডাক্ট ব্যবহার করতেছি, প্রোডাক্ট সেল করতেছি, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি এমন একটা প্ল্যাটফর্মে আছি যেটা অল কান্ট্রির ভিতরে একটা স্ট্রং কোম্পানি Dxn, যার দুইশো প্লাস কান্ট্রিতে বিজনেস আছে। আমি সেই প্ল্যাটফর্মে আছি। আপনি আমাকে কোন প্ল্যাটফর্মের কথা বলেন বোঝান আমাকে।